আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। এই তো আজকে সকাল সকাল ব্লগটা শুরু করলাম। আজকে অনেক রোদ উঠেছে বাহিরে, তো তা দেখে কিন্তু মরিচ হলুদগুলো রোদ দিয়েছি ভাঙ্গানোর জন্য। আর এই তো দেখেন একটা ডগা বুনেছিলাম ছোট্ট, সেখান থেকে কত বড় একটা পুঁই শাক হয়েছে। তো আমার লেবু গাছে কিন্তু এখন কোনো পাতাই নেই, কিন্তু গাছটা কিন্তু জীবিত এখনও। আর এই তো এখানে আরও কতগুলো মরিচ রোদ দিয়েছি। তো কিছুদিন যাবৎ এত বৃষ্টি হচ্ছিল যে মরিচ হলুদগুলো রোদ দিতেই পারিনি। তো আজকে এতটা রোদ দেখে সব কিছু বের করেছি রোদে দেওয়ার জন্য। আর এই তো রান্নাঘরে চলে এসেছি চা বানাতে। তো যত যাই করি চা না খেলে কিন্তু একদিনও চলে না, চাটা খেতেই হয়। তবে মাঝে মাঝে আপনাদের সাথে শেয়ার করা হয়, আবার মাঝে মাঝে আপনাদের সাথে শেয়ার করা হয় না। তো এই তো আজকে দুধ চা বানিয়ে নিলাম। বাবা ছেলে পরোটা খেয়েছে আর আমি দুধ চা বানিয়ে নিয়েছি। ছুকা রুটি বা বাকরখানি যেটাই বলেন সেটা দিয়ে আমি এখন চাটা খেয়ে নিব। তবে এই রুটিগুলো দিয়ে চা খেতে কিন্তু খুবই ভালো লাগে। যারা দেশ এবং দেশের বাইরে থেকে আমার ভিডিওটা দেখতে শুরু করেছেন, প্লিজ একটা লাইক দিয়ে পুরোটা ভিডিও কন্টিনিউ করবেন। আর আমার এই ছোট্ট চ্যানেলটিতে যারা নতুন ভিজিট করেছেন, এখনও সাবস্ক্রাইব করেননি, প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকে যাবেন। আপনারা আমার পাশে থাকবেন, আমিও আপনাদের পাশে থাকবো ইনশাআল্লাহ। আর এখন আমি চাটা খেয়ে নিয়েছি। চাটা খেয়ে এখন চলে আসলাম। তো গতকাল আমি তাল এনেছিলাম, বিকেলে একটু বের হয়েছিলাম। তো তালগুলো কিন্তু আর ভাঙা হয়নি, মানে তালে থেকে রস বের করা হয়নি। তো তালগুলোকে আজকে আমি রস বের করে নিব। আর Muddassir বাবা তাল এনেছিল, সেগুলো দিয়ে একবার পিঠা খেয়েছি। তো ভাবলাম তালের সিজন কিন্তু হঠাৎ করেই শেষ হয়ে যাবে, আর তাল পাবো না, তাই কিছুটা সংরক্ষণও করব। আর এই তো দুপুরে রান্না করার জন্য আমি কলার মোচাটাকে পরিষ্কার করে নিচ্ছি। আর আজকে আমি আপনাদের সাথে কলার মোচা রান্নার রেসিপিটা শেয়ার করব। অবশ্যই আপনাদের রেসিপিটা ভালো লাগবে।
তাই পুরো recipe টা দেখার জন্য আমার ভিডিওটার সাথেই থাকবেন প্লিজ। আর এই তো কলার মোচার মধ্যে মাঝখানে যে শক্ত একটা ফুলের মতো থাকে, তো এটা কিন্তু মূলত পরিষ্কার করতে হয়। এটা ফেলেই দিলেই কিন্তু কলার মোচাটা রান্না করার জন্য পারফেক্ট হয়ে যায়। তো অফ ক্যামেরায় আমি কলার মোচাটা পরিষ্কার করে নিয়েছি আর এখন সিদ্ধ করে নিচ্ছি। কলা মোচা যেহেতু কষ থাকে অনেক, তাই আমি একটু হলুদের গুঁড়া দিয়ে এখানে কলার মোচাটাকে সিদ্ধ করে নিচ্ছি। কলার মোচা রান্না করতে পারলে কিন্তু খেতে দুর্দান্ত লাগে। অনেকে কিন্তু ঝামেলার কারণে এই কলার মোচাটা খেতে চায় না, আমিও কিন্তু তার ব্যতিক্রম নয়। তবে মুদাসসিরের বাবা খেতে চেয়েছে, তাই যেহেতু রান্না করব তাই আপনাদের সাথে শেয়ার করছি। আর এই তো আমি কিন্তু কলার মোচাটাকে সিদ্ধ করে এখন শিলপাটায় বেটে নিয়েছি। তো বেটে এখন উঠিয়ে নিচ্ছি। তো আমি মূলত আজকে কলার মোচার যে বাটার recipe সেটাই শেয়ার করব। তো এভাবে বেটে যদি কলার মোচাটা রান্না করেন, বিশ্বাস করেন গরম ভাতের সাথে কিন্তু খেতে দুর্দান্ত হয় এভাবে রান্না করলে। অনেকে কিন্তু কলার মোচাটাকে ভাজিয়েও খায়, তবে আমার কাছে এভাবে বেটে রান্না করলে খেতে ভালো লাগে। আর এখন কলার মোচা রান্নার সম্পূর্ণ প্রসেসে চলে এসেছি। প্রথমে একটা কড়াইতে সরিষার তেল দিয়ে দিলাম, কয়েকটা শুকনো মরিচ হালকা ভেজে নিব এজন্য দিয়ে দিলাম, কয়েকটা দারচিনি আর তেজপাতা দিয়ে দিলাম। এখন কিছুক্ষণ ভেজে নিব। কিছুক্ষণ ভেজে নেওয়ার পর এখন আমি কিছু পেঁয়াজ দিয়ে দিলাম। তো পেঁয়াজ ভাজতে ভাজতে আমার আপু ভাইয়াদেরকে একটা কথা বলি, আমি অত ভালো করে গুছিয়ে কথা বলতে পারি না, আমার কথায় ও কাজে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে প্লিজ ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। এই তো যেহেতু সরিষার তেল তাই কিন্তু অনেক ফেনা উঠেছে। তো কিছু পেঁয়াজ দিয়ে ভেজেছি, ভাবলাম আরও কিছু পেঁয়াজ লাগবে, তাই আরও কিছু পেঁয়াজ দিয়ে দিলাম। ভাজতে ভাজতে আমার আপু ভাইয়াদেরকে একটা কথা বলি, অনেকে আমার ভিডিওতে ভিডিও দেখে কিন্তু লাইক দিতে ভুলে যান, তাই বলবো যারা আমার ভিডিওটি দেখতেছেন কিন্তু একটা লাইক দিতে ভুলে গেছেন, প্লিজ একটা লাইক দিয়ে নেবেন। আর অবশ্যই ভিডিও রিলেটেড কমেন্ট করবেন। ভিডিও রিলেটেড কমেন্ট না করলে এতে চ্যানেলের সমস্যা হয়। আর এই তো এদিকে আমি পেঁয়াজটা কিন্তু ভেজে নিচ্ছি।
এখন হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া দিয়ে একটু পানি দিয়ে এখন নেড়ে নিচ্ছি। হাফ চামচ জিরা গুঁড়া দিয়ে দিলাম, হাফ চামচ গরম মশলার গুঁড়া দিয়ে দিলাম। একদম সীমিত দিয়েছি গরম মশলা গুঁড়াটা। আর এই তো লবণ দিয়ে দিলাম স্বাদ মতো। মশলাটাকে আমি কিছুক্ষণ কষিয়ে নিব ভালো করে। আর এই তো বেটে নেওয়া মোচাটা, কলার মোচা, এখন কিন্তু মশলার মধ্যে আমি দিয়ে দিলাম। কষিয়ে রাখা মশলাটার সাথে এখন মিক্স করে নিব। বিশ্বাস করেন, এইভাবে যদি কেউ কলার মোচা রান্না করেন গরম ভাতের সাথে জাস্ট জমে যাবে। আর সেদিন কিন্তু ভাত একটু বেশিই রান্না করবেন, নইলে কিন্তু ভাতে টান পড়ে যাবে। আর এভাবে কলার মোচা রান্না করে আমার কিন্তু অনেক অনেক ভালো লেগেছে খেতে। Muddassir-এর বাবাও কিন্তু অনেক পছন্দ করেছে। আর এই তো তো এভাবে করে কিন্তু নেড়ে চেড়ে আমি এখন কলার মোচাটাকে রান্না করে নিব। মানুষ ভেদে আমরা যেমন ভিন্ন রকমের, এক একজনের জাত, ধর্ম, গোত্র এক একজনের এক এক রকম। কেউ মুসলিম, কেউ হিন্দু, কেউ বৌদ্ধ, কেউ খ্রিস্টান। আবার মানুষের পছন্দও কিন্তু এক একজনের এক এক রকম। তাই রান্নাবান্নাও কিন্তু আমরা কিছুটা কাছাকাছি হলেও অনেকে কিন্তু আলাদা আলাদাভাবেই রান্না করি। এদিকে কথা বলতে বলতে কলার মোচাটা আমি রান্না করে নিচ্ছি। তো এভাবে কিন্তু কলার মোচা রান্না করলে খেতে দুর্দান্ত হয়। আর এখানে কিছু কাঁচামরিচ আমি দিয়ে দিলাম, আস্ত কাঁচামরিচ। যেহেতু কলার মোচাটা একদম হয়ে আসছে, আর রান্নার শুরুতে কিন্তু আমি কয়েকটা ফালি করা কাঁচামরিচ দিয়েছি, আর এখন কিছু আস্ত দিয়ে দিলাম। এটা কেউ কলার মোচা বাটা বলে, কেউ ভর্তা বলে, এক একজনে এক এক রকম বলে। তবে আমার এই কলার মোচা recipe টা কেউ যদি একবার রান্না করে খান, তার কিন্তু বারবার খেতে ইচ্ছে করবে। আর এখানে কলার মোচা রান্নাটা অলরেডি হয়ে গেছে। এই তো কলার মোচা রান্নার এটা হচ্ছে ফাইনাল লুক।
আর অফ ক্যামেরায় কিন্তু আমি দুপুরের জন্য ভাত রান্না করে নিয়েছি। কলার মোচা যেটা আমি অলরেডি রান্না করলাম, আর মসুরের ডাল রান্না করেছি, পাতলা ডাল। আর এখানে আলু দিয়ে ডিমের ঝোল রান্না করেছি। আমাদের আজকের খাবারের মেনু ভাত, কলার মোচা বাটা, মসুরের পাতলা ডাল আর আলু দিয়ে ডিমের ঝোল। তো অফ ক্যামেরায় কিন্তু আমরা দুপুরে খাওয়া দাওয়া করে নিয়েছি। ভিডিও শুরুতে আপনাদের যে দেখালাম আমি তাল এনেছিলাম, তো খোসা ছাড়িয়ে নিয়েছি, আমি রসটা বের করে নিব। তবে রস বের করানো ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করা হলো না, এর কারণ হচ্ছে মুদাসসিরকে নিয়ে ডাক্তারখানায় গিয়েছিলাম। মুদাসসিরের কি হয়েছে সে কথাটা বলতে গেলে এখন অনেকটা সময় চলে যাবে। আর আমি ভিডিও শেষ প্রান্তে চলে এসেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবেন, আমাদের জন্য দোয়া করবেন, আমরাও আপনাদের জন্য দোয়া করব। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।